সূরাতু ইব্রাহিম, সূরাতু ইব্রাহিমের মধ্যে আল্লাহ তাআলা 46, 45, 46 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে যারা কাফের, যারা কোরআনের পক্ষের লোক না, যারা কোরআনের পক্ষের লোক তাদের মধ্যে কিছু পার্থক্য আছে। যারা কোরআনের পক্ষে আর যারা কোরআনের পক্ষে এখনো আসে নাই, এদের মধ্যে কিছু পার্থক্য আছে। পার্থক্যটা কিসের? জ্ঞানের পার্থক্য। জ্ঞানের পার্থক্য। যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, আল্লাহকে বিশ্বাস করেছে, তাদের জ্ঞান আর যারা আল্লাহকে বিশ্বাস করেনি তাদের জ্ঞান সমান হতে পারে না। এখান থেকে আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলবো। তা হলো যে মক্কাতে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তাদের ভেতরে মার খায় নাই কাফেরদের হাতে এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এমনকি রসুলকে মারতেও তারা ছাড়ে নাই। তাহলে আপনারা বুঝে দেখেন বাকিদের অবস্থাটা কি দাঁড়িয়েছে। কারণটা কি? কারণ হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার লোকেরা আল আমিন উপাধি দিয়েছিল, তাকে বলতো সব থেকে ভালো মানুষ বলতো, কারণ তিনি সমাজের মানুষের কল্যাণে কাজ করেছেন, সমাজের মানুষের উপকার হয় সেই কাজগুলো করেছেন। সেই জন্য মানুষেরা তাকে বলতেছিল আমাদের মধ্যে সব থেকে ভালো মানুষ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা কি কথা বুঝতে পেরেছেন? কিন্তু রসুল তাদের কাছে অপ্রিয় হয়ে গেলেন কেন? রসুলুল্লাহ তাদের কাছে অপ্রিয় হয়ে গেলেন কেন? বালিশ এনে দাও, একটা বালিশ আছে না, এনে দাও। রসুল অপ্রিয় হলেন কেন? আপনারা কারণটা কি বুঝেছেন কিনা? শুধু একটাই কারণে, সেটা হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজের মানুষের ভুল ত্রুটিগুলি সংশোধন করে দিচ্ছিলেন। রসুলুল্লাহ তাদের যখনই ভুল ত্রুটি সংশোধন করতে গেলেন তখনই তারা রসুলের বিরোধী হলো। আমি আপনাদেরকে খুব সহজ করে বুঝাই দিই। আমি মনিরুজ্জামান আপনাদের কাছে খুব ভালো মানুষ ধরে নেন, আমি ওয়াজ করি, কোরআন হাদিসের কথা বলি, আপনাদের কাছে খুব ভালো মানুষ, কোনো সমস্যা নেই। কারোরে পারলে সহযোগিতা করি, কারোর সাথে দেখা হলে সালাম দেই, বসে কথা বলি, কোনো সমস্যা নেই, খুব ভালো মানুষ। কিন্তু আমি যখন আপনাকে হাতে ধরে সংশোধন করার জন্য বলবো যে ভাইজান আপনি যে আইলটা ঠেললেন, কষা যে মূল আলিতে এক বিঘে ছড়ায় কষা যে পোতলেন, এইটা পুঁতা যাবে না, এই কষা উঠে এই জায়গায় পোতেন, তখনই আমি আপনাদের শত্রু হয়ে যাব। আপনারা বুঝে নিবেন, আপনার লোক অল্প, তাতে আমার কোনো দুঃখ নেই, একজনে বুঝলে যথেষ্ট। কি বলেছি বলেন তো? যখনই আমি আপনাদেরকে সংশোধন করতে যাব তখনই আপনি আমার উপরে রেগে যাবেন, এটাই নিয়ম পৃথিবীর। আর কোরআনে আল্লাহ তাআলা সে কথাগুলোই বলেছেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। মুসলিহুন মানে ইসলাহকারী, সংশোধনকারী। আল্লাহ বললেন যে মুনাফিকদের তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, তোমরা অশান্তি সৃষ্টি করো না। তারা বলল আমরা তো শান্তি করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু মূলত তারা শান্তি তৈরি করতেছিল না, অশান্তি তৈরি করতেছিল। এই অশান্তি যেটা তারা করতেছিল সেইটা যখন রসুল গিয়ে বললেন তোমাদের এই কাজটা অশান্তি, খারাপ, এটা করা যাবে না, যখনই বলেছেন তখনই রসুল শত্রু হয়েছেন। মনিরুজ্জামান ভালো ওয়াজ করে, ভালো কথা বলে, কোনো সমস্যা নেই, মুনাওয়ার ভালো, মাসুম বিল্লাহ ভালো, কিন্তু যখন আপনার সাথে হাতে হাত ধরে, হাত এটে ধরে বলবে, এই দেখেন দেখা দিচ্ছি, আপনার ওয়াজ শুনতেছেন, খুব ভালো কথা, একটা চায়ের দোকানে গেলে একটা পানি দে, পানি দিল, এভাবে খুলে দাঁড়িয়ে বাম হাত দিয়ে খাচ্ছে। আমি গিয়ে হাত ধরে বললাম যে পানি বসে খেতে হবে, ডান হাত দিয়ে খেতে হবে। হ্যাঁ, আপনি কিনা? ঠিক আছে কিনা? যখনই সংশোধন করতে যাবেন তখনই শত্রু। কখন শত্রু? ওয়া আহলুহা মুসলিহুন। আল্লাহ তাআলা বলছেন যখন কোন জাতির লোকেরা নিজেদেরকে সংশোধন করতে থাকবে আমি তাদের উপরে শাস্তি দেব না, আযাব দেব না। রাসূলুল্লাহ যখন মক্কার লোকদেরকে গিয়ে বললেন যে তোমরা যে মূর্তির পূজা করতেছো এটা করা যাবে না, এটা ঠিক না, হ্যাঁ তুই কিনা? ছোট্ট একটি উদাহরণ দিতে চাই, আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনাই, সব মিলিয়ে মনে হয় 9 দিন তিন হচ্ছে, হ্যাঁ 9 দিনই হবে। সালাতুল ফজর আদায়ের জন্য আমি যেখানে থাকি খুলনাতে, মসজিদে ঢুকেছি। তো আমার সাথে আরো একজন যুবক ঢুকেছে। তো যুবক আর আমি একই সাথে গিয়ে মসজিদে এই কাতারে যখন দাঁড়ালাম ততক্ষণে ইমাম সাহেব রুকু থেকে উঠে এসেছেন। প্রথম রাকাতে রুকু থেকে ইমাম সাহেব উঠে এসেছেন, তখন গিয়ে আমরা দাঁড়ালাম। তো আমি দেখলাম যে যেহেতু ইমাম সাহেব রুকুতে চলে গেছেন, আমি একটু স্থির হয়ে, ওই ছেলেটা করলো কি, আল্লাহু আকবার বলে হাত বাঁধলো, হাত বাঁধার পরে নিজে রুকু করলো, রুকু করে উঠে তারপরে তাড়াতাড়ি যে ইমাম সাহেবের সাথে প্রথম সিজদায় সিজদা দিল।
আমি সরাসরি আল্লাহু আকবার নিয়াত করে সরাসরি সিজদায় গেলাম, ওর ফাঁকে রুকু করে সিজদায় গেল। তো যাওয়ার পরে নামাজ ইমাম সাহেব সালাম ফিরালো, ও সালাম ফিরায় দিল আমার পাশে, যেহেতু ডান পাশে। আমি উঠে দাঁড়িয়ে এক রাকাত পড়ে তাসবিহ পড়ে তারপর আমি জিজ্ঞেস করতেছি, বাবাজি আপনি কি ইমাম সাহেবের কোথায় পাইছেন? ওই কাতারে বসা। তা বলছি ইমাম সাহেবের সিজদায় পাইছি। তো তাহলে তো আপনার এক রাকাত নামাজ বাকি আছে, যে অবস্থায় আছেন আপনি নামাজ এক রাকাত বাকি আছে আপনার, আপনি দুই রাকাত নামাজ পড়ে নেন। আপনার কথা মতো ভর্তি হবে, আপনার কথা মতো ভর্তি হবে। তো বললে স্বাভাবিক আমার তো একটু কষ্ট লাগতেছে। আমি বলছি না, আপনি কষ্ট করে শীতের মধ্যে আসছেন, একজন যুবক মানুষ, আপনার দুই রাকাত নামাজ আল্লাহর কাছে কবুল হবে না, এটা তো আমি কষ্ট পাচ্ছি। সেজন্য বলতেছি আপনি এখনো বেলা ওঠার বাকি আছে, আপনি উঠে দুই রাকাত নামাজ পড়ে নেন। তো সে পড়লো না, বসে তসবিহ টিপতেছে। এইবার মসজিদের দরজা থেকে যখন বের হচ্ছে তখন আমি বলতেছি, বাবাজি দুই রাকাত নামাজ পড়িছে? পড়িনি। কি আপনি কি জোরে পড়াবেন না আমারে? বুঝতে পারছেন? তাই আমি বলছি, এই জোরে কথা করছিস কেন? আপনি করে প্রথমে মসজিদের মধ্যে কইছি, তারপরে তুমি কলাম, গলা জোরে জোরে কথা করছিস কেন? এই তোরে মসজিদ আসতে কইছে কেন? তুই মসজিদে ভুল নামাজ পড়েছিস, এটা দেখে তো আর একজনে ভুল নামাজ পড়া শিখে। তুই যেমন ভুল শিখেছিস ওরকম ভুল আর একজনে শিখাবে। তোর মসজিদ আসতে বলে কেন? এখন মুসল্লিরা তারা তো বলছে, এই তুই হুজুরে চিনিস না? এই হুজুর কেটা তুই চিনিস? আমাকে ইমাম সাহেবের উস্তাদ। আপনার কথাটা ভালো করে বুঝবেন। ও নামাজ ভুল পড়তেছে, আমি সংশোধন করতে গেলাম, ও আমার উপরে অসন্তুষ্ট হলো। আমি কি আপনাকে বোঝাতে পারিছি? আপনারা আকাম করবেন, আপনাদের হাতে ধরে এটা সংশোধন করা যাবে না। যে হাতে ধরে বলা হবে যে ভাই এই কাজটা ঠিক হচ্ছে না, তখনই আপনি আমার উপরে তুই কিনা, এমনি চা খাওয়াবেন, এমনি ভালোবাসবেন, এমনি খুব সম্মান শ্রদ্ধা করবেন, কিন্তু যেই বলা হবে যে ভাই আপনি যে কাজ করতেছেন এতে আপনার ঈমান নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বেঈমান অবস্থায় থাকতে যাচ্ছেন, ভাইজান এ কাজ করা যাবে না, ওটা আমার বুঝ আছে, তোমার এত জ্ঞান দিতে হবে না, তুমি যাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন মানুষদেরকে কালেমার দাওয়াত দিচ্ছিলেন, মানুষদেরকে হাতে কলমে ঈমানের উপরে টিকে থাকার প্রশিক্ষণ দিচ্ছিলেন, তখন মক্কার লোকেরা দেখলো মুহাম্মদ যা বলে তাতে আমাদের জীবন পাল্টানো লাগে। জীবন বলেন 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 পাল্টানো লাগে, আমরা তো জীবন পাল্টাবো না।
আমরা ছোটবেলাতে যা করে করে অভ্যস্ত হয়েছি তাতেই আমি জান্নাতে চলে যাব, আমাদের জীবন পাল্টাতে হবে না। কিন্তু এই কোরআনুল কারীম যখন রসুলকে দিলেন আল্লাহ তাআলা, তখন রসুল তাকিয়ে দেখলেন যে মক্কার লোকেরা যে কাজ করতেছে তাতে তারা জান্নাতি হতে পারবে না। তারা শুধু শুধু মনে মনে আশা করতেছে যে আমরা জান্নাতে চলে যাব। এমনকি মূর্তি পূজা করেও তারা ভাবতেছিল, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আমরা এই মূর্তিগুলোর পূজা এই জন্য করি যে মূর্তিরা আমাদেরকে আল্লাহর কাছে পৌঁছে দিবে, তখন আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দেবে। আমি কি আপনাদের বিষয়টা বোঝাতে পেরেছি? কি চাচ্ছে তারা? তারা চাচ্ছে যে ছোটবেলাতে যে মূর্তি পূজা বাপদাদারা করেছে আমরা ওইটাই করতে থাকবো, ও দিয়ে আমরা জান্নাতে চলে যাব। রসুলকে যখন আল্লাহ কোরআন দিলেন তখন রসুল দেখে কোরআন পড়ে কোরআনের চোখ দিয়ে তাকিয়ে দেখলেন যে এর দ্বারা ওরা জান্নাতে যেতে পারবে না।